মাতৃদিবসে যখন সোশ্যাল মিডিয়ায় মায়ের প্রতি ভালোবাসার বন্যা, ঠিক তখনই ছেলে মেয়েদের স্মৃতি আঁকড়ে বৃদ্ধাশ্রমে মায়েরা। বিশ্ব মাতৃ দিবস আজ। সোশ্যাল মিডিয়া জুড়ে মায়ের সঙ্গে নিজস্বী দেওয়ার হিড়িক সর্বত্র। ছোটবেলার ছবি থেকে বড়বেলার ছবি, সাদা কালো থেকে রঙিন, আজ যেন সোশ্যাল মিডিয়া জিয়া নস্টালের দিন। কিন্তু এদিনেই বৃদ্ধাশ্রমের ছবিটা যেন অনেকটা আলাদা। বৃদ্ধাশ্রমে ছেলে মেয়েদের ছেড়ে চলে আসার পর কেটে গিয়েছে অনেকগুলি বছর। সন্তানদের ছাড়া একাকী জীবনযাপন করছেন অনেকেই। আজ বিশ্ব মাতৃ দিবসে ছেলে মেয়েদের নিয়ে ফেলে আসা দিনগুলির কথাই স্মরণ করে গেলেন শিলিগুড়ির একটি বৃদ্ধাশ্রমের মায়েরা। বিশ্বজুড়ে মাতৃদিবস সাড়ম্বরে পালন করা হচ্ছে, কিন্তু বৃদ্ধাশ্রমের বৃদ্ধারা কষ্টের সেই তিমিরেই রয়ে গেলেন, আঁকড়ে রইলেন সন্তানদের স্মৃতি। বর্তমানে এই আশ্রমে রয়েছেন সত্তর জন আবাসিক, যার মধ্যে পঁয়তাল্লিশ জন বৃদ্ধা ও বাকি সবাই বৃদ্ধ, যাদের প্রত্যেকেরই একটা সময় ছিল নিজেদের সংসার, আত্মীয় পরিজন, কিন্তু বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে এখন তাদের ঠিকানা এই বৃদ্ধাশ্রমের ছোট্ট কুঠুরি। আবাসিক হিসেবে এই বৃদ্ধাশ্রমে কেউ জীবনের নয় বছর কাটিয়েছেন, কেউ কাটিয়েছেন বারো বছর। আন্তর্জাতিক মাতৃদিবসে পুরনো দিনের স্মৃতিচারণ করতে গিয়ে অনেকেরই এদিন চোখের কোণে জমা জল বাধা মানল না। সব মিলিয়ে তাদের একটাই কথা, এই বেশ আছি।